হামিদ আহাদাদের পর ইস্টবেঙ্গল থেকে বাদ পড়তে চলেছে Hiroshi Ibusuki. কিন্তু এখন প্রশ্ন হলো, হামিদ এবং হিরোশি দুজনেই না থাকলে ফরওয়ার্ড পজিশনে খেলবে কারা, কিংবা ফরেন সেন্টার ফরওয়ার্ড নিলেও প্লেয়ারটা কেমন হওয়া উচিত? Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও Football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্যে। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের others social media ID, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। Now come to the point. দেখো, হামিদের পর হিরোশি যে ইস্টবেঙ্গল স্কোয়াড থেকে বাদ যাচ্ছে এটা এক প্রকার পাকা। হিরোশিকে বাদ দেওয়ার কারণ যদি বলি, সম্ভবত লাগাতার অফ ফর্ম, চোটাঘাতই তার বাদ পড়ার কারণ। অ্যাকচুয়ালি এবছর East Bengal Durand, IFA Shield, Super কাপের একদম শেষ পর্যায়ে অবধি গিয়েও জিততে পারেনি। ডুরান্ডে ডায়মন্ড হারবার আর সুপার কাপে গোয়ার কাছে হারটা একদমই মানা যায় না। একটা যদি fox in the box striker থাকতো, ইস্টবেঙ্গল হয়তো এবছর ডুরান্ড আর সুপার কাপ দুটোই বাংলায় নিয়ে আসতো। সো তখন থেকেই ম্যানেজমেন্ট তাকে নিয়ে হয়তো খুশি ছিল না। একে তো 34 বছর বয়স, তার উপরে চোট আঘাত, অফ ফর্ম। আমরা ভিডিও ক্লিপিংসে তার যে হেডিং দক্ষতা দেখেছিলাম, ভারতের মাটিতে সে তার সিকিভাগও দেখাতে পারেনি। অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে হিরোশি কোনোদিনই লোন ফরওয়ার্ড ছিল না, সে মূলত 4-4-2 সিস্টেমের প্লেয়ার, মানে হুইথড্রল ফরওয়ার্ড টাইপের একটা পজিটিভ স্ট্রাইকারের পাশে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে এমন প্লেয়ার। তাকে আনার সময় ম্যানেজমেন্টের একটু ভাবনা চিন্তা করা উচিত ছিল। যাই হোক, বর্তমানে হিরোশির বিদায় আসন্ন। তার বিদায় হলে ইস্টবেঙ্গল তার আর হামিদের ব্যাকআপ হিসেবে সম্ভবত একজনই ফরেন সেন্টার ফরওয়ার্ড আনবে। তবে যেই আসুক না কেন, আমি চাই প্লেয়ারটা যেন প্রপার বক্স স্ট্রাইকার হয়, যেটা 4-3-3 খেলার জন্য জরুরি। সাথে একটু প্লে মেকিং কোয়ালিটি আর ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স যদি থাকে, এই ইস্টবেঙ্গলকে আটকানো মুশকিল হয়ে যাবে। কারণ মিডফিল্ডে ইস্টবেঙ্গলের সল, মিগুয়েল, রশিদের মতো প্লেয়ার রয়েছে যারা যে কোনো সময় ডিফেন্স ব্রেকিং থ্রু পাস বাড়াতে পারে। ইভেন প্লেয়ারটার যদি ফিজিক্যাল প্রেজেন্স ভালো হয়, তাহলে অপোনেন্ট অন্তত দুটো ডিফেন্ডার তাকেই মার্ক করতে ব্যস্ত থাকবে। সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারবে বিপিন, মহেশ, মিগুয়েল, রশিদরা। আমার যা মনে হচ্ছে, ইস্টবেঙ্গল হয়তো নতুন সেন্টার ফরওয়ার্ডকে ধরে টোটাল 5 জন ফরেনার নিয়েই এবারের আইএসএল খেলবে। অপরদিকে ইস্টবেঙ্গলের টিডি, থিংবয় সিংটো হয়তো জেসিন টিকে, ডেভিড এডমুন্ডদেরও রেগুলার ফার্স্ট ইলেভেনে প্রমোট করবেন। তাদের যথেষ্ট কোয়ালিটি আছে, রেগুলার সুযোগ পেলে ভালোই করবে আশা করি। তোমাদের কি মনে হয় ইস্টবেঙ্গল কোন দেশের প্লেয়ার নিলে ভালো হবে, আফ্রিকান, স্প্যানিশ না ব্রাজিলিয়ান? কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.